আগামীকাল
আসি না তো নিরালা।
জুয়েল ভাই, আগামীকাল কি নাস্তা পিয়াসী হোটেলে করব? শুনছি না জুয়েল ভাই, শোনা যাচ্ছে না। কি উঠিয়ে দিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক তারপরও আশ্বস্ত হইলাম আর কি।
হ্যাঁ নিশু ভাই আমরা দেখছি, দিয়ে ধাক্কা দিছিলাম। হ্যাঁ গুড গুড, দিয়ে ধাক্কা দিছিল, রেফারি দেখা দিয়ে
দুই শূন্য গোলের অগ্রগামী
টাইম টাইম লাইনে ফেলা।
সুপ্রভাত কিংস, শতায়ু অঙ্গন এবং আরামবাগ।
বল বল বল, আয় রে খালি কপালে ফেরে রে গো।
আরেকটা সুযোগ, দুর্ভাগ্য আসলে কিং সুলতানের, টাইগার সুলতানের দুর্ভাগ্য।
সুলতান ভাইয়ের একটা, বল ভাইয়ের একটা
পল, পরের দুটো খেলা শতায়ু অঙ্গন এবং আরামবাগ, দুই দলের দুই দলের ম্যানেজার দুই দলের ম্যানেজারকে মাঠে যে চতুর্থ রেফারি তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য বলা যাচ্ছে, খেলোয়াড় তালিকা জমা দেওয়ার জন্য বলা যাচ্ছে।
গেল ভাই আমার। লাইন লাইন চোদ্দ নাম্বার লাইনে না রে, বল ভাই এটা বেশি খেললো, বলটা এই সাইডে খেলা বাদ দে,
মাঠের চতুর্থ রেফারি দুই সেট করে খেলোয়াড় তার গোলের তারা পেয়েছে। দুর্ভাগ্য আসলে তাদের, গোল পায়নি। ফুটবল গোলের খেলা, অনেক সময় ভাগ্য সুপ্রসন্ন না হলে কিছুই করার থাকে না। আজকের পারেনি। যা হোক, আজকের আমরা আরামবাগের তোফাইলকে দেখেছি, মাঠে দেখেছি আমি। আজকে প্রথম দল হিসাবে সেকেন্ড রাউন্ড নিশ্চিত করবে
ছোট করে খেলে। টাইম রে লাইনে তোলেন
সুপ্রভাত কিংস, তাদেরও আমরা আগাম অভিনন্দন জানিয়ে রাখছি। হ্যাঁ, এবং সেই সঙ্গে সুপ্রভাত কিংসের ও খেলোয়াড় পরিবর্তন,
না, এটা পরিবর্তন দরকার ছিল না।
মামুন আবারও নামছে মাঠে, সংগ্রাম দলীয় অধিনায়ক পল সুযোগ পেয়েছিল আজকে গোল করবার, ভাগ্য তার সহায়ক ছিল না, গোল পায়নি।
অলস
মামুন, দুই মামুন, আরেক মামুন প্রতিহত করবার চেষ্টা, দ্বিতীয়ার্ধে সুপ্রভাত কিংসের সঞ্জয় কিন্তু খেলতে নেমেছে। সঞ্জয়
টানাটানিতে।
সংগ্রামের মামুন গোলের সুযোগ।
আয় হায়।